বছর শেষে অযোধ্যায় নতুন আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নবনির্মিত এই বিমানবন্দর তৈরিতে খরচ হয়েছে 1450 কোটি টাকারও বেশি। রাম মন্দিরের আদলে সাজিয়ে তোলা হয়েছে এই এয়ারপোর্ট। ভেতরে স্থাপত্য কৃতিত্বে রয়েছে শ্রীরামের একাধিক অঙ্কন চিত্র। 6 জানুয়ারি থেকে এখানে পুরোপুরি চালু হয়ে যাবে যাত্রী পরিষেবা। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরে দ্বার উদ্ঘাটন করবেন নমো। আর সেই অনুষ্ঠানে 3 সপ্তাহ আগেই বিমানবন্দরের দরজা আম জনতার জন্য খুলে দিলেন প্রধানমন্ত্রী। শনিবার দুপুরে নবনির্মিত বিমানবন্দরে প্রথম ফেজের উদ্বোধন করেন নমো। আর কিছুদিনের মধ্যেই শুরু হবে এর দ্বিতীয় পর্যায়ের কাজ। অনুষ্ঠানের মুখে অবশ্য বিমানবন্দরটির নাম বদল করা হয় আর জানিয়ে শুক্রবার একটি বিজ্ঞপ্তি জারি করে এয়ারপোর্ট অথরিটি। প্রায় 65,000 বর্গমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে অযোধ্যা বিমানবন্দরের টার্মিনাল। এয়ারপোর্ট অথরিটির দাবি, বছরে 60 লাখের বেশি যাত্রী এই বিমানবন্দর দিয়ে যাতায়াত করতে পারবেন।